হ্যালো নরসিংদীবাসী, নরসিংদীর বেলাব উপজেলার নীলকুঠির ঘাটে যেখানে হয়ে গেল বছরের সবচেয়ে বড়, সবচেয়ে জমজমাট আয়োজন নৌকা বাইচ প্রতিযোগিতা। বাংলার হাজার বছরের ঐতিহ্য, লোকসংস্কৃতির এক অমূল্য সম্পদ এই নৌকা বাইচ। আজ এখানে আড়িয়াল খাঁ নদীর বুক চিরে চলছে গতিশক্তি আর দক্ষতার লড়াই। হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে নদীর দুই পারে। কেউ এসেছে ছাতা হাতে, কেউ উঠেছে গাছের ডালে, কেউ বা ব্রিজের উপর থেকে উপভোগ করছে এই শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলো। আর যারা সাহসী, তারা নৌকাতেই বসে আছে ঠিক নদীর সাইডে। এখানে এসেছে সিলেটের হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, এমনকি দূর দূরান্তের দল। প্রতিটি দলেই আছে 50 থেকে 80 জন মাঝি। এক রঙের গেঞ্জি পরে দলগত নাম বুকের উপর গর্বের সাথে লিখে তারা শক্ত হাতে বৈঠা ধরে প্রস্তুত। প্রতিটি নৌকার রয়েছে সুন্দর ও অনন্য নাম, আর নৌকাগুলো লম্বাটেও সরু, যেন পানির উপর ছুটে চলে বজ্রগতিতে। নদীর পাড়ে তখন বাজছে ডিজে গান, সাউন্ড বক্স ভাড়া নিয়ে চলছে আমেজের হুল্লোড়। চারদিকে খাবারের দোকান আর মেলার আমেজ, ছোট বড় সব বয়সের মানুষের মিলন মেলা, যেন এক বিশাল লোকজ উৎসব। পুরস্কার আছে, বিজয়ী দল পাবে মোটর সাইকেলের মতো মূল্যবান প্রাইজ। কিন্তু সত্যি বলতে এখানে পুরস্কারের চেয়ে বড় পুরস্কার হলো মানুষের ভালোবাসা আর ঐতিহ্যের জয়গান। এতক্ষণ সাথে ছিলাম আমি সাকিব, ক্যামেরার চোখে ধরে রেখেছি প্রতিটি মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।